এ স্বপন, স্বপন, ওঠ, ঘুমের তো ওঠ।
কি হয়েছে, তোরা আইছো?
হ, গেছিলাম বাজারে, ওই যে কিছু জুতা টুতা কিনে নিয়ে এলাম। সামনে যেহেতু ঈদ আবার আসতেছে, দাম টাম বাড়বো। আর ওই ইফতারের লেগে কিছু ফল ফ্রুট আনছি বুঝছো, ইফতারি করার লেগা। খালি কি ওই যে বুট মুড়ি দিয়া ইফতারি করা যাইবো? তোর বাগে 450 টাকা পড়ছে, দে।
তোরা যে ইফতারি আনবি তা আমারে জিগাইবি না? আমি তো মসজিদে যাই প্রতিদিন ইফতারি করি।
মসজিদে যায় তো ইফতারি করো, আবার বাসায় এসে আমাকেও খাও, তাহলে ভাগের টাকা দিবি না?
তোরা ইফতারি করে থাইকে যায়, পরে আমি আসলে আমারে খাইতে দিস তোরা, স্বাদ দিস, তাই আমি খাই। আমার জন্য কি স্পেশালি ইফতারি রাখিস তোরা?
তুইও একটা লোক, চাকরি তুইও করো, আমরাও করি। সপ্তাহে একদিন ছুটি পাই, আমরা বাইরে যাই, ঘোরাফেরা করি, কেনাকাটা করি। আর তুই বাইরে বাইরেও না, ওই যে কিছু টাকা খরচ হইব, এমনি হলে কি চলে? হ্যাঁ, যে জায়গা থাকবি সবার সাথে তো মেসিং হয়ে চলা লাগবে, একটা ব্যাপার স্যাপার আছে না? তুই যদি এমনি হও, মানে এমনি যদি তুই চলো, তোরে কি আমরা এই মেসের মধ্যে আমগুর সাথে রাখতে পারব? এখন যেটাই হোক, ইফতারি যেহেতু আনছি, বাগের টাকাটা আজকে দেয়াই লাগবে তোর।
চাকরি তো তুইও করস আমরাও করি, এমন তো না যে বেতন তুই কম পাস আমরা বেশি পাই, বেতন তো সমান সমানই পাই। তাই এমনি চললে হইবো? এত কিপটেমি করার কি দরকার আছে?
কিপটা আমি করি কই? আমি তো একটু হিসাব কইরা চলি। তোকে তো বাড়ির চিন্তা করা লাগে না, আমার তো বাড়ির চিন্তা করা লাগে।
হ, বাড়ি তো তোর একলারই আছে, আমগো মনে হয় আর বাড়িঘর নাই, আমগো চিন্তা করা লাগে না, আমরাও তো বাড়ি টাকা পয়সা দেই।
আমি তো জানি তোরা কি টাকা দিস। ওই বাপের হাত খরচের জন্য 2-4 হাজার টাকা দিস, কিন্তু ওই 2-4 হাজার টাকায় তো আমার মার ওষুধ খরচ হয় না। আবার আমার একটা ভাই আছে ছোট, মাদ্রাসায় পড়ে, ছোট বোনটা আছে স্কুলে পড়ে। তোরা তো জানোস আমার বাপ নাই, ফ্যামিলির সব দায় দায়িত্ব আমার, সবকিছু তো দেখে শুনে আমার চলা লাগে।
এত ইমোশনালি কথা কইলে জীবন চলে না। এক জায়গায় থাকলে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, ঠিক আছে? আমরা যেভাবে থাকি এভাবে যদি থাকতে পারো তো থাকবি, নয় তুই আমগো এই মেসেতে বের হয়ে যাবি, আমরা অন্য লোক নেব। অনেক লোক আছে আমগো এই জায়গায় থাকার লাইগা, ঠিক আছে? এমনি চলা যাইতো না।
আচ্ছা বন্ধু, ওর সাথে আমাকে এই ব্যবহারটা করা ঠিক হয় না, কারণ ওর বাপ নাই, ওর ছোট ভাই বোন, ওর মা অসুস্থ, সব খরচ তো ওরই চালান লাগে। তো ওর একটু হিসাব করে চলা লাগে। ওর সাথে যদি আমরা এরকম করি, ও তো খুব কষ্ট পায়।
আসলে বন্ধু, আমিও ওরে ওই এইসব কথাবার্তা কইছি, আমিও চিন্তা করতেছি যে খারাপই হয়েছে কওয়া, যেহেতু বন্ধু একসাথে চলি। পরে যদি আমরা এই যেটা বাইর করে দিই, আরেকজন লোক আসবে, হয়তো আমাদের সাথে খুব আড্ডা মাড্ডা দিয়ে চলবে। হ্যাঁ, কিন্তু ওই যেভাবে মনে করো নরম ভদ্রভাবে আমাদের সাথে কথা কয়, সে যেটা কই এটাই করে, ঠিক না? আচ্ছা চল, ওই মনে অনেক কষ্ট পাইছে, বন্ধু মানুষ, আমরা ওরা বুঝাই। হ্যাঁ, চল।
এটি থাকেনি।
এ বন্ধু, ওঠ।
শোন, তোরে এত সময় যা কইছি এর লাগে তুই মন খারাপ করিস না। আসলে তোর তো দোষ আছে, বুঝছো, তোর দোষ আছে। তোর যে এত সমস্যা, তুই এত সমস্যার মধ্যে থাকো, তোর যে বাপ নাই, মা অসুস্থ, আমগো কোন সময় কইছো? হ্যাঁ, আমগো খালি বন্ধুই মনে করলি, আমগো কোন সময় কি ভাই ব্রাদার মনে করলি না। এখন আমরা তো মনে করো বন্ধু দেখে তোর সাথে এরকম করি যে আমরা এরকম চলি, তুই এরকম চলবি না কেন? কিন্তু ওদের সমস্যা আমগো তো কবি, আমগো তো বাপ মা আছে, আমার বাপ আছে, আমি যদি বাড়ি টাকা পয়সা না দিই, ওই না দেই, কোনো সমস্যা আছে? হাই ফাই ভাবে চলি। তা কোয়া লাগবে তো সমস্যাটা। বন্ধু বান্ধব ভাই ব্রাদারের মতো মনে করবি। হ্যাঁ, আমরা একটু শক্ত হইতে পারি, বুঝছো, কিন্তু এই মন মানসিকতা অতটা খারাপ না।
আমরা বন্ধুরা একসাথে চলতে গিয়ে যদি কেউ একটু হিসাব করে চলে, তখন তাকে কিপটা বলে টিটকারি মারি, কষ্ট দেই। আসলে আমরা তার এই হিসাব করার পিছনের গল্পটা কেউ জানার চেষ্টাই করি না। আমাদের মাথায় রাখা উচিত, সবার জীবনের গল্প এক হয় না।